আমরা এটা ভুলে যাই, এটা ভুলে যাই যে পরিবর্তন অনেক কঠিন, কিন্তু পরিবর্তন অনেক জরুরি। এটা ভুলে যাই যে যারা পরিবর্তন হয় তারাই সফল হয়। তুমি খেয়াল করেছো কি না জানি না, কিন্তু খেয়াল করলে বুঝতে পারবে যে যদি সঠিক দিক এবং সঠিক সময়ের জ্ঞান না থাকে তাহলে সূর্যের উদয়টাও সূর্যের অস্ত বলে মনে হয়। তুমি দেখো, পরিবর্তন সকলকে হতেই হবে একদিন না একদিন। কেউ নিজে থেকে হবে, আর কাউকে পরিস্থিতি পরিবর্তন করতে বাধ্য করবে, কিন্তু পরিবর্তন একদিন হতেই হবে। তবে কোনো ব্যক্তি, কোনো মানুষ যখন নিজে থেকে পরিবর্তন হয় না, তখন সেটা তার জন্য অনেক অনেক বেশি সৌভাগ্যের। আর যখন সময় পরিবর্তন করে দেয়, পরিস্থিতি পরিবর্তন করে দেয়, তখন আমাদেরকে সেটা তখন আমাদের সেটা হতাশার কারণ হয়। পরিবর্তন নিয়ে আমি সাধারণত তিন ধরনের মানুষ দেখেছি। এক, যারা পরিবর্তনে ভয় পায়। দুই, যারা পরিবর্তন তো হতে চায় কিন্তু এখন নয়, তারা মনে করে যে তাদের হাতে অঢেল সময় আছে। তিন, যারা পরিবর্তন তো হয় কিন্তু কিছুদিন যেতে না যেতে ঠিক যেমন ছিল তেমনটাই হয়ে যায়। প্রথম, যারা পরিবর্তনে ভয় পায়, আমি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। দেখো, একজন মানুষ তো তখনই ভয় পায় যখন তার হারানোর মতো অনেক কিছু থাকে, কিন্তু যখন সে জীবনে অনেক কিছু অর্জন করে ফেলে আর ভয় পায় যে এটা না হারিয়ে যায়, এটা না হয়ে যায়, খারাপ কিছু না হয়ে যায়। কিন্তু মানুষ পরিবর্তন হয় কি জন্যে জানো? কিছু পাওয়ার জন্যে, কিছু অর্জন করার জন্যে। এখন যদি তোমার কাছে কিছু না থাকে, যদি তুমি এ পৃথিবীতে খালি হাতেই এসে থাকো, তাহলে তোমার জন্য ভয়ের বিষয় কি বলো? তোমার জন্য ভয়ের বিষয় কি? লোকে কি বলবে, লোকে কি ভাববে যদি আমি এমনটা হয়ে যাই? এই চিন্তা ভাবনা কি তোমার ভয়ের কারণ? একটা কথা মনে রেখো, তুমি যদি দুই দিন না খেয়ে পড়ে থাকো না, তুমি এই যাদেরকে নিয়ে ভাবছো, যাদেরকে নিয়ে ভেবে নিজেকে ভয় দেখাচ্ছ, নিজেই নিজে ভয় পাচ্ছ, সেই সকল মানুষগুলো তোমাকে দেখবে না, তোমাকে কখনো খাওয়াতেও আসবে না। দেখো, এ পৃথিবীতে কেউ কাউকে ততক্ষণ পর্যন্ত সাহায্য করে যতক্ষণ সে সেই সাহায্যের দ্বারা উপকৃত হয়। আমরা দান করি এটা ভেবেই যে এই দানের পরিবর্তে আমরাও কিছু পাবো। সেটা হতে পারে মানসিক শান্তি, সেটা হতে পারে ওপরওয়ালার কাছে সম্মান। আর তুমি দেখবে কেউ নিজের ক্ষতি করে অন্যের দান করে না, যেটা এক্সট্রা সেটা অতিরিক্ত, সেটাই মানুষ বিলিয়ে দিয়ে থাকে, দান করে থাকে। আমি জানি না তুমি কেন ভয় পাচ্ছ, আজ যদি তুমি পরিবর্তন না হও, কাল তোমাকে পরিবর্তন হতেই হবে। পরিবর্তন এই পৃথিবীর প্রত্যেককেই হতে হবে, প্রত্যেকটা মানুষকেই একদিন না একদিন পরিবর্তন হতেই হবে। কেউ নিজে থেকে হবে তো কাউকে সময়, কাউকে পরিস্থিতি পরিবর্তন করে দেবে। তবে কোনো ব্যক্তি, কোনো মানুষ যদি নিজে থেকে পরিবর্তন হয় না, তাহলে সেটা তার জন্যে অনেক অনেক বেশি ভালো। আর কাউকে যদি সময় পরিবর্তন করে দেয়, তাহলে সেটা তার জন্য অনেক অনেক বেশি দুঃখের। আমার তো কি মনে হয় জানো, ভয় তাদের পাওয়া উচিত যারা জীবনে কখনো পরিবর্তন হতে চায় না, যারা নিজেকে পরিবর্তন করতে চায় না। আমি তো বলবো তোমার চিন্তা ভাবনার মধ্যে অনেক পজিটিভ দিক আছে। তুমি যে নিজেকে পরিবর্তন করতে চাও, এটাই তোমার জন্য সব থেকে বেশি ভালো। এখন শুধুমাত্র চিন্তা ভাবনার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, সেটাকে বাস্তবতার রূপ দিতে হবে। নিজেকে পরিবর্তন করতে হবে নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে। দেখো, একটা কথা মনে রেখো, তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাকে যোগ্যতা নামক শব্দের মুখোমুখি হতেই হবে। আর সেটা তোমার জন্য আরও বেশি ভয়ঙ্কর। সেটা নিয়ে তোমার ভয় পাওয়া উচিত যে যখন আমাকে কেউ জিজ্ঞাসা করবে তুমি কি করো, যাতে সেখানে আমি লজ্জিত না হই। মেহনত করার মধ্যে কোনো লজ্জা নেই, পরিশ্রম করার মধ্যে কোনো লজ্জা নেই। লজ্জা তো তাদের হওয়া উচিত যারা পরিশ্রম করতে চায় না, যারা মেহনত করতে চায় না, যারা নিজেকে পরিবর্তন করতে চায় না, নিজের কল্পনাগুলোকে বাস্তবতার রূপ দিতে চায় না। নিজের কল্পনাগুলোকে বাস্তবতার রূপ দাও। পরিবর্তনের কথা ভেবেছো যেখানে, সেখানে পরিবর্তন হয়ে যাও। কারোর জন্য না হয় নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের আপন মানুষগুলোর জন্য। দুই, যারা পরিবর্তন তো হতে চায় কিন্তু তারা মনে করে যে আজ নয় কাল থেকে। আরে কাল কখনো আসে না, এটা নিজের মন মস্তিষ্কে গেঁথে নেওয়াটা প্রয়োজন। তুমি যে কটা জিনিস এটা ভেবেই শুরু করেছো যে আজ নয় কাল, সেটা কালের জায়গায় কখন পরশু হয়ে গিয়েছে তুমি নিজেও জানো না। তাই বলবো, এভাবে নিজেই নিজেকে ধোঁকা দেওয়াটা কত বড় অপরাধ তুমি জানো? এখন হয়তোবা বুঝতে পারছো না, কিন্তু একটা সময় গিয়ে তুমি আফসোস করবে, কাশ যদি আমি সেই সময়টাকে কাজে লাগাতাম, যদি আমি সেই সময়টাতেই পরিবর্তন হয়ে যেতাম, তাহলে আমার জন্য কতই না ভালো হতো। আমরা নিজেই নিজেদেরকে ধোঁকা দেওয়াটা কত বড় যে অপরাধ আমরা সেটাও জানি না। আমরা যখন নিজেরা নিজেদেরকে প্রশ্ন করব যে আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কি, তখন অবশ্যই তার উত্তর হবে সময়। আমরা যখন নিজেরা নিজেদেরকে প্রশ্ন করব যে আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ উপহার কি, তখনও সেটার উত্তর হবে সময়। আমরা যখন প্রশ্ন করব না যে আমাদের জীবনের সবথেকে বড় সম্পদ কি, তারও উত্তর হবে সময়। আর এই সময়ের যে অবহেলা করে যায় তার জীবনে অবনতি ছাড়া আর কিছুই আসে না। তোমাকে বলছি শোনো, দয়া করে সময়কে হেলায় হারিও না। তুমি আজ যদি সময়ের গুরুত্ব দাও, সময়ের গুরুত্ব বোঝো, কাল তোমার জীবন পরিবর্তন হতে বাধ্য। আমি তোমাকে লিখে দিতে পারি, যারা সময়ের গুরুত্ব দিয়েছে, যারা সময়কে সঠিক জায়গায় ব্যবহার করেছে, তাদের জীবনেই পরিবর্তন এসেছে। পরিবর্তন নিয়ে তুমি যখন সময়ের অপব্যবহার করো, পরিবর্তন নিয়ে যখন তুমি সময়কে ধোঁকা দিতে থাকো, তখন সময়ও সুযোগ খুঁজে যে কখন তোমাকে ধোঁকা দেবে। আমি দেখেছি সময়কে ধোঁকা দেওয়া মানুষগুলো জীবনের কাছ থেকেই ধোঁকা খেয়ে যায়। আর যাতে এগুলো না হয় সেই জন্য সময়ের গুরুত্বটা বুঝো, সময়ের মূল্যটা বুঝো, সময়কে গুরুত্ব দেওয়া উচিত। কাল নয় আজ, আজ নয় এখন, এমন চিন্তাভাবনা যদি নিজের মধ্যে তৈরি করো, তাহলে যেটা তুমি এক বছরে অর্জন করতে চেয়েছিলে সেটা ছ মাসে হয়ে যাবে। আর যেটা তুমি ছয় মাসে অর্জন করতে চেয়েছিলে সেটা তিন মাসে। তুমি যখন দেখবে পৃথিবীর সব থেকে সফল ব্যক্তিদেরকে, তুমি দেখবে যে তাদের কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তাদের সময়। তারা মনে করে যে আমাদের সম্পদ চলে গেলে আমরা ফিরিয়ে আনতে পারবো, আমাদের টাকা পয়সা সব চলে গেলে আমরা দ্বিতীয়বার আবার সেটাতে অর্জন করতে পারবো, কিন্তু সময় যদি হারিয়ে যায় এই সময়কে কখনো ফিরে পাবো না, এই সময়কে কখনোই ফিরে পাবো না। তুমি জানো, সফল ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ীরা সাধারণ মানুষদেরকে যে এমপ্লয় হিসেবে রাখে, তারা আসলে তাদের কাছ থেকে কি কেনে? অবশ্যই তাদের সময়। সময় কতটা গুরুত্বপূর্ণ কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম। তোমার কাছে অনুরোধ করব, এমন চিন্তা ভাবনা রেখো না যে আজ নয় কাল পরিবর্তন হয়ে যাব। পরিবর্তন হওয়ার এতটা কারণ থাকা সত্ত্বেও তুমি যদি বলো যে আজ নয় কাল নয় পরশু, তাহলে এটা নিজেকে ধোঁকা দেওয়া ছাড়া আর কিছুই নয়। আর নিজেই নিজেকে ধোঁকা দেওয়াটা বোকামি ছাড়া কিছুই নয়। আমি তো বলছি, তুমি যদি সময়ের সঠিক ব্যবহার করো, যেটা তুমি এক বছরে চাইতে সেটা ছ মাসে কিনা তিন মাসে হয়ে যেতে পারে। তুমি তোমার সময়কে কতটা গুরুত্ব দিচ্ছ সেটা গুরুত্বপূর্ণ। আমরা মনে করি যে স্মার্ট ওয়ার্ক অনেক বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই স্মার্ট ওয়ার্ক গুরুত্বপূর্ণ, কিন্তু একবার ভেবে দেখো, যদি কোনো ব্যক্তি স্মার্টলি হার্ড ওয়ার্ক করে, মানে স্মার্ট ওয়ার্কের সাথে হার্ড ওয়ার্ক করে, তাহলে তার জীবনে কত দ্রুত পরিবর্তন আসবে। এটাই তো তোমাকে আমি বোঝাতে চাইছি যে তোমার সময়কে তুমি যদি সঠিকভাবে ব্যবহার করো, তাহলে তোমার জীবনে কতটা দ্রুত পরিবর্তন আসবে।
এই আগামীকালের দোহাই দিয়ে নিজেই নিজেকে ধোকা দিও না। মনে রেখো, কেউ কারো তার গতকালে ফিরে যেতে পারে না, কেউ কারো তার আগামীকালে অবস্থান করে না। মানুষ অবস্থান করে তার বর্তমানে, আর এই বর্তমানটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই বলবো যে এমন চিন্তা ভাবনা রেখো না যে পরিবর্তন আমি হব আজ নয় কাল থেকে, বরং এমন চিন্তা ভাবনা রাখো যে পরিবর্তন আমি হব কাল নয় আজ থেকেই। কিছু মানুষ পরিবর্তন হয়ে আবার কিছুদিন পরে যেমন ছিল ঠিক তেমনই হয়ে যায়। দেখো, এটা মানুষের একটা নেচার। তুমি খারাপ কাজ করা ছেড়ে দিয়েছো, তার মানে এমনটা নয় যে খারাপ কাজ তুমি আর করবে না। তুমি সময়ের অপচয় করা ছেড়ে দিয়েছো, তার মানে এমনটা নয় যে তোমার দ্বারা সময়ের অপচয় আর হবে না। সময়ের অপচয় হবে, কিন্তু তারপরে তোমার রিয়াকশন কেমন সেটাই হচ্ছে তোমার মধ্যে আসল পরিবর্তন। যদি সময়ের অপচয় করার পর তোমার মধ্যে একটা অনুশোচনা, একটা আফসোস কাজ করে, সেটাই তো প্রমাণ দেয় যে তুমি পরিবর্তন হতে চাও, হতে চাইছো।